এখন পিছনে ফিরে তাকাবার সময় নেই, এখন হচ্ছে ডিজিটাল যুগ, আমরা এগিয়ে যাব। আমাদের রান্না দিয়ে শাশুড়ি কিংবা মুরব্বীদের মুখে থাক লাগিয়ে দিব। কাঁচামরিচের ধনেপাতা চিকেন খেতেই সেই স্বাদ। আপনি সাথে থাকুন, রেসিপিটা দেখে নিন, বাড়িতে একবার ট্রাই করতে পারেন। এই জন্য আমি ব্রয়লার মুরগিকে ভালো করে পিচ পিচ করে কেটে ধুয়ে নিয়েছি। এগুলোই রান্না হবে আজকে সামান্য মশলাতে। জাস্ট কাঁচামরিচের সাথে টমেটো, পেঁয়াজ, রসুন এবং ধনে পাতা, গোটা কাঁচামরিচ সবগুলো একসাথে মিক্সিংয়ে দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই মিক্সের ব্লেন্ড করা এই পেস্টগুলো দিয়ে রান্না হবে আজকের এই রেসিপিটা। আর হচ্ছে আদা দেব না, কেননা আদা দিতে গেলে বেশি কষাতে গেলে এই মাংসগুলো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এই জন্য আমি হাঁড়িতে নিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো। এখানে রাঁধুনি মশলা দিয়েছি, হলুদ দিয়েছি, কাঁচামরিচ, একটু লাল মরিচের গুঁড়ো দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে এই পেস্টগুলোকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এতে এই পেস্টগুলো যেন একটু ভিজা ভিজা হয়ে যায়, শুকনো মরিচের ভাবটা যেন না আসে। আজকে মাখায় রান্না করব, সেই জন্য এখন পেস্টগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি যে জিনিসটা আছে সেটা হচ্ছে ধনে পাতার গ্রেভি। এই গ্রেভিটা যখন তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেবেন, খেতে কিন্তু সেই স্বাদ হবে। সাথে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, মাংসগুলো সব এগুলো সব আমি একসাথে মিক্স করে ম্যারিনেট করে রেখে দেবো হচ্ছে আধা ঘন্টা। আধা ঘন্টা ভালো করে মেখে রেখে দেবো। ভুলেও কেউ আদা দিবেন না, আদা দিলে যেহেতু একটু স্বাদ হয়, কিন্তু এই এগুলো যতক্ষণ আপনাকে সিদ্ধ করবেন, যত সিদ্ধ করবেন তত কিন্তু টেস্টি হবে। কিন্তু আদা দিলে সবগুলো একদম ছেড়ে যাবে, ভর্তা হয়ে যাবে। সেজন্য এই কাজটা আপাতত করবেন না। এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে দিলাম, পরে আধা ঘন্টা পরে আমি চুলায় তুলে দিলাম। চলছে রান্না। কিছুক্ষণ পর পর এভাবে একটু নেড়ে দেবেন, কেননা নেড়ে না দিলে এটা নিচে লেগে যাবে। কিছুক্ষণ পর পর আপনি ধরেন পাঁচ মিনিট নয়, তিন মিনিট পর পর, তিন মিনিট পর পর ভালো করে এটা কষিয়ে নেবেন। যতটা কষাবেন, কষানোর উপর আপনার স্বাদটা নির্ভর করবে। অনেকেই রান্না করতে যায়, রান্নাটা ভালো হয় না বলে পরিবারে অনেকের অনেক কথা শুনতে হয়। সো আপনারা এইভাবে রান্নাটা করবেন, যত কষাবেন, এই রান্না নয় যে কোনো রান্না যত কষাবেন তত কিন্তু স্বাদটা বেড়ে যাবে। আমি অবশ্য তৈরি করে নিচ্ছি, পরে হালকা পানি দিয়ে নিয়েছি একটু সিদ্ধ হওয়ার জন্য ভালো করে। প্রায় আধা ঘন্টা ধরে যদি আপনি এভাবে কষাতে থাকেন এটা স্বাদটা বেড়ে যাবে। আমি আর একটু টমেটো দিয়ে দিলাম, আবারও ধনেপাতা একটু আস্ত দিয়ে দিলাম, কেননা এই গ্রেভিটা হবে শুধু ধনে পাতার। এটা শুধু ধনে পাতা স্বাদে বহন করবে সবচেয়ে বেশি, কেননা এটা কাঁচামরিচ দিয়ে ধনে পাতা চিকেন, এই জন্য এটাতে ধনে পাতার পরিমাণটা আপনি একদম পঁচাত্তর পার্সেন্টই দিবেন। কেননা ধনে পাতার ভর্তা খেতে যেমন মজা, আচার খেতে যেমন মজা, তেমনি হচ্ছে যে আপনি এভাবে চিকেন রান্না করে খাবেন। হয়ে গেল আমার চিকেনটা রান্না, আর দেরি নয়। এবারে ভাতের সাথে এই গ্রেভিটা দেখুন কত ভালো লাগতেছে। এভাবে তৈরি করে পরিবারের সবাইকে উপহার দেবেন, নিজেও খাবেন। কেননা উপহারে হচ্ছে সম্পর্ক সবসময় মজবুত রাখে, এটা যার প্রতি হোক না কেন। অবশ্যই এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।